আপনারা দেখছেন বার্তা এক নজর।
দক্ষিণ 24 পরগনার বজবজের 2 নম্বর ব্লকের সাউথ বাওয়ালি গ্রাম পঞ্চায়েতের 17 নম্বর ক্যাম্পে ডায়মন্ড হারবার কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই অঞ্চলে মানুষের স্বাস্থ্য পরিষেবা বিনামূল্যে চলছে। সেই নিয়ে প্রাক্তন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ স্বাস্থ্য দপ্তরের ডাক্তার তরুণ রায় এবং মাইদুল ইসলাম মল্লিক সাউথ বাওয়ালি গ্রাম পঞ্চায়েতের সদস্য। অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজরে।
সকলের প্রিয়, সকলের নয়নের মণি আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি মানুষের সাথে, মানুষের পাশে। আমরা আগেও দেখেছি কোভিডকালে তিনি কিভাবে দুস্থ মানুষদের খাদ্য পৌঁছে দিয়েছিলেন বাড়ি বাড়ি। যখনই কোনো প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, আমরা তাকে পেয়েছি আমাদের পাশে। তাই আবারও আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দিতে
না, ডাক্তার দেখালেন? আপনার কি শরীরে কি কষ্ট হচ্ছিল?
সুগারের।
সুগার। এখানে নিয়মটা প্রথমে আসলেন, রেজিস্ট্রেশন করলেন, তারপরে ডাক্তাররা দেখলেন, দেখে ওষুধপত্র সময় দিয়ে দিল। কেমন লাগছে? হ্যাঁ,
ভালো লাগছে।
তা এখানে এই যে এত সুন্দর ব্যাপারটা হচ্ছে সেবাশ্রয়, কিন্তু এই যে আপনাদের পঞ্চায়েত এলাকায় সরকারি হাসপাতাল আছে তো, তা সে হাসপাতালেও কি এইভাবে চিকিৎসা হয়?
হ্যাঁ, হয় তো বটে, চিকিৎসা আমাদের এখানেই আছে।
তা এটা তো আমাদের এমপির ইয়েতে এসছে, এটা এক মাস ধরে চলবে। কিন্তু যে সরকারি হাসপাতালগুলো রয়েছে, সে হাসপাতালে যদি সারা বছরই হয়, এটা যদি আমাদের সাংসদ একটু আরও নজর দেয় হাসপাতালগুলোর উপরে, সেটা ভালো হয় না?
হ্যাঁ, অবশ্যই ভালো হয়।
আপনার নাম?
অরূপ দাস।
আপনি?
সাউথ বাওয়ালি।
সাউথ বাওয়ালি গ্রাম পঞ্চায়েত।